আজকে আপনাদেরকে একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিব, যিনি ইউটিউবে এবং ফেসবুকে moulana Shirazi নামে পরিচিত। তো এই ব্যক্তি ইউটিউবে প্রতিদিন একটি হচ্ছে চার খলিফা নামে একটি শিরোনামে লাইভ করে থাকেন, যেখানে ইসলামের নানা দিক নিয়ে সমালোচনা করেন, হ্যাঁ, তারপরে প্রশ্ন করেন, বিভিন্ন ধরনের মানুষদেরকে সেই প্ল্যাটফর্মে নিয়ে এসে ইসলামের সমালোচনা, কটূক্তি, বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে থাকেন। আচ্ছা, যাই হোক, উনি এই হচ্ছে আমাদের এক মুসলিম ভাইয়ের চ্যানেল আহনা টিভির যে সঞ্চালক, ওনার সাথে ডিবেট করতে চান। তো ডিবেট করতে চাইলে উনি তার চ্যানেলে এসে, আজকে তারিখ দেখেন 7 মাস 18 তারিখ 2025, আজকে হচ্ছে শুক্রবার, আজকে 3টার দিকে এই ভাই যখন লাইভে আসে ইউটিউবে, তখন এই Shirazi সাহেব ইনি হচ্ছে এনার সাথে ওই ডিবেটের বিষয়ে কথা বলার জন্য এনার চ্যানেলে আসেন। তো এসে তখন এক পর্যায়ে এই চ্যানেলের যে সঞ্চালক যিনি, মডারেটর যিনি, তিনি বলেন যে আপনি যেহেতু আমার সাথে ডিবেট করতে চাচ্ছেন, আরও কিছু কন্ডিশন দিয়েছিলেন, কারণ ডিবেট করতে গেলে কিছু কন্ডিশন লাগে। প্রশ্ন উত্তর জিনিসটা আলাদা, ডিবেট কিন্তু আলাদা। ডিবেট অবশ্যই যে বিষয়ের উপর করবেন সে বিষয়ে সমশিক্ষা, সমপর্যায়ের, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি হতে হয়, সমপর্যায়ের বা সমবিশেষজ্ঞ বলতে পারেন, এই রকম একটা যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা কিন্তু লাগে, নাহলে ডিবেট হয় না। আর যদি অনেক কম বেশি হয়, শিক্ষা বলেন, যোগ্যতা বলেন, তখন সেটা হবে প্রশ্ন উত্তর পর্ব, আপনি প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। কিন্তু ডিবেট কিন্তু হয় সমপর্যায়ের মানুষের সাথে। সেই হিসেবে এই হচ্ছে এই মুসলিম ভাই উনি হচ্ছে তাকে কিছু কন্ডিশন দেন, ভিডিও ক্যামেরা আসতে হবে, এবং আরও কিছু কন্ডিশন দেন, কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে। যাই হোক, তো উনি সে একটি কন্ডিশনে রাজি হননি। এক পর্যায়ে এই হচ্ছে মুসলিম ভাই বলছেন যে আপনার পরিচয়টা দেন, যেহেতু আপনি আমার মতাদর্শকে প্রশ্ন করবেন, আপনি আমার ধর্মকে যেহেতু সমালোচনা করবেন, প্রশ্ন করবেন, অবশ্যই আপনার ধর্মটা তাহলে ঠিক বা আপনার মতাদর্শটা ঠিক, তাহলে আপনার মতাদর্শটা আমার জানার দরকার আছে। তো এইভাবে বলে উনি তাকে তার মতাদর্শ বা তার ধর্মটা জানতে চান। তো যাই হোক, উনি এক পর্যায়ে কি বলেন সেটাই শুনি।
এটা কি বলবেন?
না না, আর কোনো কথা নাই, আর কোনো অপশন নাই, বললাম তো। আর পেঁচাইতেছেন কেন?
আমি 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 আমি
মানে পেঁচানোর কিছু নাই, বললাম তো আপনার ধর্মীয় পরিচিতি বলবেন, তারপরে আপনি তো বাদ বাকি শর্তগুলো মেনে নিয়েছেন, কোনো কথা নাই।
জি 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 জি
আপনি ওপেন ক্যামেরা আসবেন না, সেটা আমরা মেনে নিয়েছি, কিন্তু আপনি যে কোরআন এবং হাদিসের উপরে নির্ভরশীল থেকে কথাবার্তা বলবেন, এটাও আপনি মেনে নিয়েছেন। এখন আপনি আপনার অবস্থানটা কি ক্লিয়ার করুন, বাস, আর কোনো কথা নেই।
আমি হ্যাঁ, আমি কোনো ধর্ম মানি না, আমি এথিস্ট, আমি nastik.
ফাইনালি আপনি আমার সাথে লাইভে আসবেন, কবে আসবেন এবার এখন বললে বলতে পারেন বা আরেকদিন সময় নিয়ে বলতে পারেন।
আচ্ছা। হ্যাঁ।
জি।
আচ্ছা, উনি বলল যে উনি কোনো ধর্ম মানে না, উনি হচ্ছে এথিস্ট, ফাইনাল। তো যাই হোক, এটা হচ্ছে এক মুসলিম ভাইয়ের চ্যানেল থেকে আমি দেখাইলাম। এবার ওনার চ্যানেলে যাই, ইউটিউব থেকে ওনার চ্যানেল। ওনার চ্যানেলে এখানে দেখেন ওই যে Shirazi নাম, তো ওনার এই যে প্রোফাইল পিকচারটাও দেখেন, আমি একটু যদি চালু করি।
লেমন ভাই একটু হ্যাঁ, আচ্ছা, ইমানটা কি?
বলেন ভাই।
ইমান যারা নাকি ইমান আমি কিভাবে আনবো?
জি জি।
Shirazi ভাই, আচ্ছা এখানে আরো যারা আছেন, হ্যাঁ সবাই, আপনাদের সবার কাছে আমার একটা
আচ্ছা যাই হোক, ওনার এই চ্যানেলে উনি প্রতিনিয়ত ভিডিও দেন। এখানে আমি শুধুমাত্র এনার চ্যানেলে আসার উদ্দেশ্যে ওনার প্রোফাইল পিকচারটা দেখাইলাম। এবার আসি ওনার ফেসবুকে দুইটা আইডি আছে। তো আমি একটা আইডি ক্রোম ব্রাউজারে খুলেছি, আরেকটা আইডি হচ্ছে ফেসবুক অ্যাপসে খুলে রেখেছি। তো আমি একটু ওনার হচ্ছে পেজে যাই। তো ব্রাউজার থেকে যেটা খুলেছি এখানে আমি একটু দেখাই। এখানে দেখেন moulana Shirazi নাম, প্রোফাইল পিকচার সেম, এবং এখানে খেয়াল করেন 5.33K followers. আবার উনি কাদেরকে ফলো করে রাখছেন সেটাও আপনারা এখানে ক্লিক দিয়ে দেখতে পারবেন যে উনি কাদেরকে কাদেরকে ফলো করেন, বা কোন চ্যানেল বা কোন পেজ আর কত কি হচ্ছে উনি ফলো করেন, এগুলো আপনারা পরে দেখে নিয়েন, সমস্যা নেই। এ দেখেন ওনার হচ্ছে ফলোয়িং, ওনার ফলোয়িং এর মধ্যে দেখেন বিশ্বজিৎ দেব, মহাকাল লাভার দ্বীপ, হ্যাঁ, হৃদয়ে বঙ্গবন্ধু, তারপরে বিউটি সরকার, এরকমই দেখেন ওনার ফলোয়িংটা দেখেন। তো যাই হোক, নিচে গেলে আপনারা বিস্তারিত আরো দেখতে পারবেন, আমি এতদূর যাচ্ছি না। এবার আসি ওনার যে পোস্টগুলো, হ্যাঁ, তো ওনার এখানে ব্যক্তিগত পোস্ট আছে। আমি যেহেতু উনি এটা প্রোফাইল লক করে রাখে নাই, তাহলে আমার মনে হয় দেখাইলেও কোনো সমস্যা নাই। আচ্ছা যাই হোক, আমি তারপরেও একটু স্কিপ করে একবারে একটা পোস্টের দিকে যাই। এখানে দেখেন দেনমোহর, উনি Asif মহিউদ্দিন, nastik এবং ভণ্ড Asif মহিউদ্দিনের একটি ভিডিওর লিঙ্ক শেয়ার করেছেন, যেখানে টাইটেলটা হচ্ছে যে দেনমোহর ইসলামে নারীর লজ্জাস্থান ভোগের মূল্য। মানে মুসলমানরা নাকি দেনমোহর দেয় শুধুমাত্র নারীর বা স্ত্রীর, আমাদের স্ত্রীর লজ্জাস্থানের মূল্য দিই, আর আমাদের স্ত্রীর সাথে আর আমাদের কিছু হয় না, আমরা স্ত্রীর সাথে ঘুরতে যাই না, আমরা স্ত্রীর সাথে একসাথে খাইতে বসি না, হ্যাঁ, আর কোনো ভালোবাসা নাই, সন্তানদের ব্যাপারে কথা হয় না, হ্যাঁ, আমরা স্ত্রীর সাথে হাসি খুশি মুখে কথা বলি না, হ্যাঁ, ভোগের মূল্য তো তাই বুঝায় যে লজ্জা। যাই হোক, এখন ইনি এ ধরনের পোস্ট করে, আবার কমেন্টসগুলো আপনারা খেয়াল করেন, অনেক নোংরা নোংরা কমেন্টস। আবার উনি যে ভিডিও করে ইউটিউবে, সেখানেও কিন্তু অনেক নোংরা নোংরা কমেন্টস এবং অনেক নোংরা নোংরা ইসলাম নিয়ে আলোচনা হয়। হ্যাঁ, তো যাই হোক, এবার আসি ওনার যে আরেকটা প্রোফাইল, এই যে আমি ফেসবুক অ্যাপসে খুলে রাখছি সেটা ওপেন করি। এখানেও সেম হচ্ছে কভার ফটো, সেম নাম moulana Shirazi, প্রোফাইল পিকচারও সেম। আর এখানে কিন্তু ফলোয়ার ফলোয়িং এগুলো কিছু নাই। এখানে দেখেন উনি স্টাডির ব্যাপারে কি লিখছেন, যে উনি রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা অধ্যয়নরত, ঢাকা বাংলাদেশ আবার দিছেন, আবার এক জায়গায় দিছেন মধ্যপ্রদেশ ইন্ডিয়া। তো যাই হোক, উনি এখানে একজন আমাদের মুসলমানদের ছবি, আমাদের বাংলাদেশি একজন ভাইয়ের ছবি এখানে দিয়েছেন। যাই হোক, তারপরে এখানে এই চ্যানেলটা খুব একটা অ্যাক্টিভ না বোঝা গেল। তো তারপরে ওনার একটা পিকচার দেখাই, যেটা মেসেঞ্জার স্টোরির পিকচার। এখানে ওনার ফ্যামিলি ফটো শেয়ার করেছেন উনি। দেখেন, দেখলেই মনে হচ্ছে যে উনি একজন Hindu, হচ্ছে যে moulana Shirazi, উনি একজন Hindu ফ্যামিলির মানুষ। তো যাই হোক, এখন আমার কথা হচ্ছে যে আপনি ইসলাম বিষয়ে কথা বলতে পারেন, আপনার জিজ্ঞাসা থাকতে পারে, আপনার প্রশ্ন থাকতে পারে, আপনি যে কোনো ধর্মের হন, যে কোনো ক্যাটাগরির মানুষ হন, যে কোনো মতাদর্শের মানুষ হন, কিন্তু আপনি যখন নিয়মিত একটা বিষয় নিয়ে দাবি করতেছেন, লাইভ করতেছেন, আপনি কিছু মানুষকে বিভ্রান্ত করতেছেন, অপব্যাখ্যা দিচ্ছেন, হ্যাঁ, তার মানে আপনি জেনে শুনে এই কাজগুলো করতেছেন। না জেনে একটা মানুষ কি ধরনের আচরণ করতে পারে আপনি সেটা জানেন, আবার জেনে শুনে একটা মানুষ কি ধরনের আচরণ করতে পারে আপনারা সেটা জানেন। তো যাই হোক, এই হলো আমার কথা। সেটা হচ্ছে উনি একজন Hindu ব্যক্তি, কিন্তু একটা সময় চ্যানেলে এসে বলতেছে আমি এথিস্ট, nastik. আবার আমার এক মুসলিম ভাইয়ের কাছে আমি শুনলাম যে এর আগে একটি ভিডিওতে সে বলছে যে আমি মুসলিম না, আমি মুসলিম না মানে সে অন্য ধর্মের, আর সে nastik হলে তখন সে nastik বলতো। যাই হোক, এরকম করে নিজের পরিচয় লুকিয়ে, মানে আমার মনে হয় না যে একজন ভালো মানুষের এটা একটা কোনো ভালো উদ্দেশ্য হতে পারে। তো যাই হোক, বিবেচনা আপনাদের। আর যারা মনে করতেছেন যে ওনার পরিচয় এভাবে কেন আপনি ওপেনলি বলতেছেন, তারা তার ভিডিওগুলো, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, তার ভিডিওগুলো দেখে দেখে আসবেন যে উনি কি ধরনের ভিডিও করেন। তারপরে বলিয়েন যে এই যে ওনার যে পরিচয়টা এবং পরিচয় লুকানোর যে বিষয়টা, এটা আমার শেয়ার করা ভুল হয়েছে, আপনারা তারপরে আমাকে বলিয়েন। ধন্যবাদ সবাইকে।